এ যেন আর এক হ্যামিলনের বাঁশিওয়ালা, বলছি রাখাল রাজা মিন্টুর কথা, যার বাঁশির সুর শুনে হাজারো হাঁস তার পিছু নেয়। তার বাঁশির সুরে বিমোহিত হাঁসগুলো তার পিছু পিছু এক বিল থেকে আর এক বিল চলে যায়। চলুন দর্শক, দেখে আসি রাখাল রাজা মিন্টুর সেই অবিশ্বাস্য ঘটনা।
মিন্টু ভাই, আপনার বাঁশিতে কি আছে? বাঁশিটা একটু আমার কাছে দেন দি। এই বাঁশিতে কি জাদু আছে নাকি ভাই?
জাদু ছিল ভাই, কিন্তু এখন নাই। জাদুর বাক্স হারাই চলে গেছে আমার ফেলাইতে।
এই বাঁশিতে ফু দিলে এই হাঁসগুলো দেখলাম পাগলের মতো আপনার পিছ পিছ আসতেছে।
হাঁসগুলো পাগল আছে আল্লাহ রহমতে, ওই ওরাই আমার মনের কষ্ট ওরাই বুঝতে পেরি এখন আর কি। শুধু হাঁস পাগল হবে না, বাংলাদেশে যদি কোনো নারী যদি আমার বাঁশি সুর শোনে, সেও আশা রাখি সেও আমার জন্য পাগল হবে। এই যে এখন খাচ্ছে এই বিলে, দেখেন একটু পরে আমি এখান থেকে আবার বাঁশিতে ফু দেবো, সব এক জায়গায় যাবে, আবার অন্য বিলে যাবো খাবার দিয়ে, এই চলে যাবো কিছুক্ষণ পরে আর কি।